গরম গরম লুচি আর তার সাথে নতুন আলুর আলুর দম আমার মনে হয় সবাই পছন্দ করে। আজকে সেই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেছি। আমি বন্দনা, আপনারা দেখছেন Bandanar Rannaghar। আজকের রেসিপি হলো নতুন আলুর আলুর দম। আলুগুলো প্রেসারে দিয়ে 3টে সিটি আসা পর্যন্ত সেদ্ধ করে নিলাম। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, ওগুলো পেস্ট করে নিচ্ছি। এরপর একটা প্যানে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে আলুগুলো দিয়ে লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো যতক্ষণে ভাজা ভাজা হচ্ছে একটা মশলা তৈরি করে নিই। কিছুটা পরিমাণে টক দই নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, কিছু পরিমাণ হলুদ ও কাশ্মীরি রেড চিলি পাউডার ও সামান্য পরিমাণে লবণ। এগুলো সামান্য জল দিয়ে ভালো করে গুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিয়ে সেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ওই যে গোলা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে আলুর দমের যে মশলা সেটা দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাবো। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তৈরি গরম গরম আলুর দম। গরম গরম লুচির সাথে এই আলুর দম খেতে দারুণ লাগে। আপনারা ট্রাই করে দেখবেন এবং কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। ধন্যবাদ।